আমি আপনার কন্যা বেলাকে আমাদের পুত্রবধূ হিসাবে পেতে চাই।
রান্নার বই লিখে বাড়ির মা বউদের কাছে নজিরবিহীন জনপ্রিয়তা পেয়েছিলেন লেখিকা বেলা দে। এমনকি সেই সময় আকাশবাণী কলকাতার জনপ্রিয় মহিলা মহল অনুষ্ঠানের সূচনা তার হাত ধরে। রন্ধনশিল্পে বাঙালির সেই আইকনিক চরিত্রকে বায়োপিকের মাধ্যমে শ্রদ্ধা জানাতে আগামী উনত্রিশে আগস্ট বড় পর্দায় মুক্তি পেতে চলেছে পরিচালক অনিলাভ চ্যাটার্জির প্রথম ছবি বেলা। বেলাদের চরিত্র ঋতুপর্ণা সেনগুপ্ত সহ বিভিন্ন চরিত্রে বিশ্বজিৎ চক্রবর্তী, ভদ্রা বসু, দেবদূত ঘোষ, দেবপ্রতিম, মানসী সিনহা, বাসব দত্তা প্রমুখ।
বেলা, এত রাতে তুমি কোথাও যাবে না।
ভদ্রলোকের বাড়ির কোনো ছেলে মেয়েকে আজ অব্দি দেখেছেন রেডিওয় গিয়ে চাকরি করতে?
সম্প্রতি কলকাতার ঐতিহ্যবাহী বেঙ্গল চেম্বার অফ কমার্সে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ। পরে আমাদের মুখোমুখি হয়ে পরিচালক ও অন্যান্য কলাকুশলীরা জানালেন,
বেলাদের সঙ্গে তো এই হেরিটেজটাই যায় না, এই লেগাসিটাই যায়। সেই সময় কিন্তু উনি কিন্তু মহিলাদের নিয়ে একটা প্রোগ্রাম করার কথা ভেবেছেন এবং সেইখানে বলেছেন যে এই এইগুলো বলেছেন যে তুমি যদি ভালো রান্না করতে পারো, চারজনের জন্য যদি ভালো রান্না করতে পারো, তুমি কিন্তু দশ জনের জন্য করতে পারবে, তুমি একশো জনের জন্য করতে পারবে। তো এই মহিলাদের না, এই মহিলাদের সেলিব্রেট করা উচিত আমার মনে হয়েছিল। এবং আমার মনে হয় যে আজকের দিনেও প্রত্যেকটা মহিলা কিন্তু ওই গল্পটা শুনে, তাদের গল্পটা শুনে আজকের দিনেও কিন্তু একই রকমভাবে ইন্সপায়ার্ড হবেন।
উনি আমাদের কাছে নমস্য এবং যারা ওনার সাথে ছিলেন, মানে সেই সময় ওনাকেও এনকারেজ করেছিলেন, তাদেরকেও আমি বলবো তারাও কিন্তু নতুনভাবে বেলা দেখে চিনিয়েছে আমাদের। এই ছবিতেও একটা দৃশ্য আছে যেখানে মা চলে যায় এবং বেলা এসে হাওয়া করে খাটের উপর শুয়ে কাঁদে। তো আমার মনে হয় জীবন আর সিনেমা কোনো একটা জায়গায় বোধহয় কখনো কখনো মিলে যায়। তো সেটাই হচ্ছে সিনেমার আবিষ্কার, আর সেটাই হচ্ছে আমাদেরও আবিষ্কার সিনেমা।
এই ছবিটা করতে যাওয়ার আগে বেলাদের এই ব্যাপ্তিটা আমার জানা ছিল না এবং এই এই তখনই আমাদের মনে হয় যে আমরা আমাদের দেশ সাহসী মহিলার জন্ম অনেক আগে থেকে দিয়ে রেখেছে, আর সেটা ঋতুপর্ণা ফুটিয়ে তুলেছে অসাধারণভাবে।
বেলা এমন একটা চরিত্র, বেলাদেব, যে মোটামুটি আমার বয়স থেকেই সবাই নামটা শোনে, তার আগের লোক তো বটেই কানে শোনা বেলা দে, এবং পরবর্তী সময়ে বই মেলায় দেখেছি প্রচুর বেলাদের বই বিক্রি হচ্ছে। ফলে এই চরিত্রটা নিয়ে আগ্রহ সকলেরই ছিল এবং মহিলা মহল মানে মেয়েদের মধ্যে আজকের দিনের মেয়েদের কাছেও মহি বেলা দে কিন্তু একটা খুব সুপরিচিত নাম, আলাদা করে ইনি বেলা কে রে এটা বলতে হয় না।
বেলাদের ছবিটা নিয়ে আমি খুব মানে কি বলবো, নিজেরই খুব একটা এ হচ্ছে ভেতরে ভেতরে উত্তেজনা যে কবে আসবে। এরকম একটা জীবনী নিয়ে ছবি যে হয়, একটা বায়োপিক, সেটা এই ছবির অংশ হতে পেরে আমি জানতে পারলাম। আমার নিজের ধারণা বেলাদের ছবিটা দেখে মেয়েরা ভীষণ উৎসাহিত হবেন। আর বেলাদেকে ব্যক্তিগতভাবে আমি দেখেছি কাছ থেকে, আমার পিসির সূত্রে, পিসি আকাশবাণীতে গান করতেন, ওনার বাড়িতে বেলাদে আসতেন, তখন দূর থেকে দেখেছি, এত কিছু কৌতূহলও ছিল না। মানে এখন মনে হচ্ছে কেন একটু পাশে গিয়ে বসিনি, কেন আর একটু জেনে নিইনি। এবং ওনার জীবনে যে এত রকমের ঘটনা ছিল, এরকম একটা ঘটনাবহুল জীবন, এরকম একটা লড়াইয়ের জীবন, সেটাই ছবিটা না করলে আমি জানতে পারতাম না। আমার মনে হয় প্রত্যেকটি মেয়ের এই ছবিটা দেখা উচিত এবং আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এই ছবিটার অংশ হতে পেরে।
ওনার রান্নার বইগুলো খুবই বিখ্যাত। তাছাড়া রান্নার বইগুলো খুবই বিখ্যাত।
হ্যাঁ, ওনার রান্নার বই মানে বেলা দে মানে আমাদের মনে হতো মহিলা মহল, রান্নার ক্লাস এবং গৃহিণীর অভিধান। একটা সময়ে একটা রেওয়াজ ছিল যে বিয়ে বাড়িতে মেয়েদের, বিশেষ করে বৌমাকে এই বইটা উপহার দেওয়া। বইটা আমাদের বাড়িতেও আছে, বইটা আমাদের পুরনো মানে দিদিমার আলমারিতেও আছে। এই আর কি, বইটা আমরা দেখেই বড় হয়েছি। তো আমি ভাবতে পারিনি কোনোদিন এই ছবিটাতে আমি অংশ হয়ে থাকবো, এটা জেনে আমার নিজেরই খুব ভালো লাগছে এখন।
ওই সময় ওনার ধারাভাষ্য শোনার জন্য মানুষ অপেক্ষা করে থাকে, যখন উনি বলতেন রেডিওতে।
হ্যাঁ, ছোটরা যেরকম শিশু মহল শুনতো, আহ আমাদের মা মাসিদের দেখেছি মহিলা মহল শুনতো। মানে আমার বাড়ি এন্টালি মার্কেট অঞ্চলে, সেইখানে আমার মা যেরকম মহিলা মহল শুনতেন, বেলুড়ে আমার দিদিমার বাড়ি, সেখানেও দেখেছি বিশাল রেডিওগ্রামে, সেখানেও দুপুরবেলা মহিলা মহল বাজছে। এবং আমার মাসি টাসিদের দেখেছি রীতিমতো খাতা পেন্সিল নিয়ে বসতে, যারা ওই রান্নাগুলো লিখে নিতেন, এবং সবাই খুব উৎসাহের সঙ্গে সেসব রান্না করেও দেখতেন। হ্যাঁ, ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে আমি আগেও একটা দুটো ছবিতে কাজ করেছি এবং ঋতুর সঙ্গে অভিনয় করার সবচেয়ে সুবিধা হচ্ছে খুব কমফোর্টেবল একটা ফিলিং হয়। আর এখানে ও আমার মেয়ে, তো ওটা করতে পেরে আমি খুব খুশি। আর ঋতুর সঙ্গে আমার ব্যক্তিগতভাবে বেশ একটা সুন্দর বন্ধুত্ব আছে, যার ফলে অভিনয় করতে কোনো অসুবিধা হয়নি।